তো প্রথম যেটা দেখাচ্ছি একটা জলপাই কালার উপর দেখাচ্ছি, এটা কামিজ কালেকশনটা। এটা কিন্তু লাক্সারি জর্জেটের উপরে কালেকশনগুলো দেখাচ্ছি। এটা সম্পূর্ণ অল ওভার কাজ করা আছে। এটা এটা সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা আছে এমব্রয়ডারি কাজের উপর। এটা কিন্তু ওনাটা ওনাটা কিন্তু অনেক বড়, সেম কাপড় ওনা অনেক বড় হবে। এটার জামাটা দেখিয়ে দিচ্ছি, জামাটা যেটা সেম কাপড় হবে, সেম কাপড়ের উপরও কাজ করা আছে। জামা ওনা সালোয়ার সেম কাপড়ের, দেখেন পুরো গর্জেসভাবে কাজ করা আছে। এটার অনেক গর্জেসভাবে কাজ করা হবে। আর প্রাইসটা পেয়ে যাচ্ছে মাত্র তেইশশো টাকা। তেইশশো টাকার এই কামিজ কালেকশনগুলো আমাদের শিল্পী ফ্যাশনতে পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টও কিন্তু কাজ করা আছে। এটার প্যান্টের সামনে পিছনে সেম কাজ করা আছে, কোমর এলাস্টিক দেওয়া আছে। তো জামা ব্যাক সাইডটাও দেখিয়ে দিচ্ছি। এটার ভিতরে কিন্তু একটা আরামদায়ক ফলস দেওয়া আছে, খুব সফট একটা ফলস দেওয়া আছে। পিছন সাইডটা দেখিয়ে দিচ্ছি, পিছন সাইডে এরকম বুটা ছিটানো আছে। আর প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকা। এটা দুইটা কালার হবে, দুইটা কালার দেখাচ্ছি। এখন যেটা দেখাবো একটা টরে কালার উপর দেখাচ্ছি। এটা এটা হচ্ছে টরে কালার, প্রাইস তেইশশো টাকা। সাথে অন্য সালোয়ার সেম কাপড়ও আছে। এখন যেটা দেখাবো একটা শিপন কাপড় উপর দেখাবো। এটা এটা হচ্ছে শিপন কাপড় উপরে সালোয়ার কামিজ। এটা সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, দেখেন কোনো পাথর চমকি নাই, এটা সম্পূর্ণ সিকোয়েন্সে কাজ করা, এটা কোনো আঠার কাজ নেই, পুরো গর্জিয়াস কাজ করা আছে। এটা এটা ওনাটা সেম কাপড় হবে, ওনাটা অনেক বড় হবে। আর সাথে একটা প্যান্ট আছে সেম কাপড়ের, প্রাইস তেইশশো টাকা। এখন যেটা দেখাবো একটা কফি কালার উপর দেখাবো। এটা হচ্ছে কফি কালার উপর থ্রি পিস, পাকিস্তানি লাক্সারি জর্জেট কাপড় উপর দেখাচ্ছি কালেকশনগুলো ওইগুলো।
চা বাঙালি চা খায়, আমার চা খাইতে না, চা ফ্রি খাওয়াইতে, চা কত দাম দিয়ে
সাথে ওনা সালোয়ার আছে সেম কাপড় উপর।
খাওয়া জানতো না।
এখন যেটা দেখাবো শিপন কাপড় উপর। এটা দেখছি শিপন কাপড় উপর, গলা অংশে এরকম কাজ করা আছে সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে। আর ছোটো ছোটো এখানে ফুল করা আছে, দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা আছে। এটার হাতাটা লাগানো আছে, ফুল হাতা, হাতায় কাজ করা হবে। জামা সামনে পেছনে সেম কাজ করা আছে। এটার প্রাইস পড়বে তেইশশো টাকা। সাথে প্যান্ট আছে সেম কাপড়, ওনাটা উপরে অল ওভার। ওনাটা খুলে দেখাচ্ছি।
নাকি নাকি দেয়া কি?
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা খুব গর্জিয়াসভাবে কাজ করা আছে। এখন জর্জেটের আরেকটা থ্রি পিস কালেকশন দেখাবো।
তেল খায় মানে।
এটা হচ্ছে লেটকা জর্জেটের উপর, মাংস কালার উপর দেখাচ্ছে। এটা কালারটা হচ্ছে মাংস কালার, সম্পূর্ণ অল ওভারভাবে কাজ করা আছে। এটার নিচে অংশ এরকম গর্জিয়াস কাজ করা আছে, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে লেহেঙ্গার মতো, এবং পুরো কামিজটা এইভাবে গর্জিয়াসভাবে কাজ করা আছে। সামনের অংশ এরকম গর্জিয়াসভাবে কাজ করা হবে। যে কোনো পার্টি ফাংশনের কালেকশনগুলো পরবেন, ইনশাআল্লাহ সবাই সাপোর্ট করবে। আর এগুলো খুব সীমিত প্রাইজে পেয়ে যাচ্ছেন, ডিসকাউন্টের প্রাইজে পেয়ে যাচ্ছেন এগুলো। এগুলো পূর্বে রেট অনেক বেশি ছিল, এখন ডিসকাউন্ট প্রাইজে পাচ্ছেন। এটা প্রাইস পড়বে মাত্র বাইশশো টাকা, এটার দাম পড়বে বাইশশো টাকা। আর যদি কোনোটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ছবি আমাদের পাঠা দেবেন। এটা হচ্ছে অন্য, এটা প্যান্ট। দোকানের নাম হচ্ছে নিউ শিল্পী ফ্যাশন, এক বাই জি নূর ম্যানশন, দ্বিতীয় তলা, আবার ব্রিজে গলি, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। অনলাইন নাম্বারটা বলে দিচ্ছি, এটা হচ্ছে অনলাইন নাম্বার। নাম্বার হচ্ছে zero one eight five two double zero seven two six three. তা আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।